তার মধ্যে থেকে আমাকে সেই 2000 টাকা দিতে ওমতেই আমার সংসার চালাতে হতো না আমার ছেলেদেরও কোনো সময় কোন রকম বেশি কাপড় চোপড় সে পছন্দ করতে না মরম প্রেসিডেন্ট সাহেব তোমার আব্বাদ আমরা বঙ্গ ভবনের দর্জিকে জিজ্ঞেস করেছিলাম বলেছে যে ওখান থেকে এসে অনেক কাপড় চোপড় ছোট করে তোমাদের জন্য বানাতো দর্জি এরকম কিছু মনে আছে তোমাদের আমি শার্টটাই আব্বু ছিল আমি এটি ওনার বানিয়ে দিয়েছে তোমার মনে আছে কুকুর এরকম কোন আমার দুটো প্যান্ট ছোট করে বানিয়ে দিয়েছিল তোমার আব্বার প্যান্ট ছোট করে বানিয়ে দিয়ে